আলাইকুম স্পোর্টস আপডেট ভিডিওতে স্বাগতম চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে বিপিএল এর চব্বিশতম ম্যাচ রাজশাহী বনাম ঢাকা ম্যাচটি অনুষ্ঠিত হবে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ চলেন দেখে দুই দলের নতুন একাদশ নাম্বার ওয়ান তানজি হাসান তামিম টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার টু মোহাম্মদ ওয়াসিম টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মুশফিকুর রাহীম মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ রায়নবাল বেটিং অলরাউন্ডার নাম্বার সিক্স আকবর আলী উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন এস এম মেহেরু বেটিং অলরাউন্ডার নাম্বার এইট তানজিম শাকিব ফাস্ট বউলার নাম্বার নাইন সন্দীপ লামিচানী স্পিন বালার নাম্বার ইলেভেন বিনোদা ফার্নান্দু ফাস্ট বউলার ঢাকা বেস্টেকা দশ নাম্বার ওয়ান এলেক্সেলস টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি সাবির রহমান টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর নাসির হুসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মোহাম্মদ মিঠুন উইকেট কিপার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন নাম্বার সিক্স শামীম হোসেন পাটারি বেটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ইরফান শকুর মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট ইমাদ স্পিন বলার নম্বর নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার টেন মোহাম্মদ সাইফুদ্দিন ফাস্ট বলার নম্বর ইলেভেন জিয়াউর রহমান শারিফি ফাস্ট বলার